দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আহ রানীগঞ্জ হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট আহ সাড়ে বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে আমাদের আহ মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
ভাই বাজারে প্রচুর আমদানি, বেচা কিনা কম।
আচ্ছা, বেচা কেনা কম, আমদানি। তাহলে চারটে আজকে।
চারটা ভাই, চারটা, একটা বিক্রি হয় নাই, সব শাহীওয়াল।
শাহীওয়াল বকনা, বকনা এটা দেশি,
না বকনা ভাই, সব বকনা। না এটা শাহীওয়াল, এটা দেশালে। আর তিনটা শাহীওয়াল,
এটা সাই, তিনটা শাহীওয়াল একটা দেশাল। কত করে পিস চাচ্ছেন ভাই এগুলো?
ওগুলো ছাব্বিশ
হ্যাঁ, বেচা কিনা
চব্বিশ করে হলে দেওয়া যাবে।
চব্বিশ করে হলে দেওয়া যাবে একবারে।
ওই দুটো, ওই দুটা, হ্যাঁ এইটা আর এটা, আর এই দুটো আলাদা।
ওই দুইটা। আচ্ছা, ওই এই
দেখেন বাচ্চাগুলো দেখেন, ঘুরে দেখেন।
না বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা। তাহলে ওই দুটাকে ছাব্বিশ করে,
ছাব্বিশ করে চব্বিশ হলে দেওয়া যাবে, চব্বিশ করে হলে পিস।
চব্বিশ হলে দেওয়া যাবে, ছাব্বিশ করে চাওয়া।
হ্যাঁ ছাব্বিশ করে সব।
আর এই দুটা, এই দুটা হ্যাঁ সাড়ে একুশ।
এই দুটো, এটা এটা সাড়ে একুশ, উনিশ,
এটা বেচা কিনা কত? উনিশ। আর এই পাশেরটা এটা কত হলে বিক্রি করবেন লাস্ট?
পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এই কালেকশনগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে হবে।
আজ কি ভাই পাবে আপনাকে?
ফোন নম্বরে যোগাযোগ করলে zero one seven zero one five three six nine double six.
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই গরুগুলো পাবেন। চমৎকার চমৎকার বাচ্চা। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে শরীফুল ভাইকে। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
বাজারের অবস্থা খুব খারাপ, হ্যাঁ বেচা কিনা নাই ভাই, কিন্তু বাজারও কম ভাই।
অবস্থা খারাপ, বেচা কিনা নাই, বাজারও কম, বৃষ্টির দিন।
হ্যাঁ বৃষ্টির দিন।
আচ্ছা, তাহলে কয়টা আজকে?
আজকে ছয়টা কালেকশন ভাই, এখন পর্যন্ত বিক্রি হয়নি, ছয়টা কিনা হলো।
ছয়টা কালেকশন এখন পর্যন্ত বিক্রি হয় নাই, ছয়টা। আচ্ছা, সবগুলা কি ষাঁড় না বকনা?
এই দুটা ষাঁড় বাচ্চা,
এই দুটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই দুটা ষাঁড় বাচ্চা, এগুলো বকনা, এগুলা বকনা বাচ্চা।
এগুলা বকনা বাচ্চা ভাই।
একবারে লাস্ট বেচা কিনা কত? একবারে লাস্ট
এটা এই জোড়া লাস্ট ষাঁড় বাচ্চা দুটা তিরিশ হাজার হলে বিক্রি হবে।
তিরিশ হাজার, পনেরো পনেরো তিরিশ, ষাঁড় বাচ্চা জোড়া।
আর এইগুলো এগুলো
এই এই জোড়া বিশ হাজার হলে বিক্রি হবে।
বিশ হাজার, বিশ হাজার। আর এই পাশেগুলা
এই বাচ্চাগুলা পঁচিশ হলে বিক্রি হবে।
পঁচিশ, পঁচিশ হাজার বিক্রি হবে।
সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা, এইগুলা বকন বাচ্চা, চারটা বকন।
সুন্দর সুন্দর। আচ্ছা দুইটা ষাট, আচ্ছা দুইটা ষাট, চারটা বকনা বাচ্চা, একেবারে হাই ভোল্টেজ হাই পার্সেন্টের বাচ্চা এগুলো। আহ দর্শক শুনছিলেন, আহ সুন্দর সুন্দর মানের বাচ্চা। আর এগুলো সবই কালেকশন করছে আমাদের শরীফুল ভাই। শরীফুল ভাই, এই কালেকশনগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই দিতে পারবো।
আচ্ছা কিভাবে পাবে আপনাকে দর্শক?
হ্যাঁ দর্শক যে আমরা সপ্তাহে তিনটে হাট পাই ভাই।
দর্শক কিভাবে পাবে? আচ্ছা
আপনি শুক্রবারে আমবাড়ি পাবে, শনিবারে আফতাবগঞ্জ, সোমবারে রানীগঞ্জ,
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা বৃহস্পতিবারে রানীগঞ্জ।
বৃহস্পতিবারেও রানীগঞ্জ।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
Number zero one seven double two nine four five nine five three.
হ্যাঁ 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 আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাবে। দর্শক শুনছিলেন, সুন্দর মানের একটি বাচ্চা, একেবারে হাই পার্সেন্টের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। ভাই সালামু আলাইকুম, কেমন আছেন? কত চাচ্ছেন দাম?
একশো পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার। কত পর্যন্ত বলে?
ছাব্বিশ হাজার,
কত হলে বেচাবেন লাস্ট?
তিরিশ হাজার
তিরিশ। ষাড় বাচ্চা, বেশ সুন্দর মানের বাচ্চা, ষাড় বাচ্চা। এইটা কত বড় ভাই? এটা
বলে বিশ, বিশ হাজার পাঁচশো, সাড়ে বিশ,
কত কত হলে বেচাবেন লাস্ট?
তেইশ, চব্বিশ।
তেইশ চব্বিশ। ষাড় বাচ্চা। কি অবস্থা বড় ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা আজকে কালেকশনে?
গরু আছিল পাঁচটা,
বিক্রি কটা করলেন? দুইটা। আর তিনটা আছে। আচ্ছা কত করে নেবেন একবারে কও? তিনটায়?
তিনটা, তিনটে পঁচানব্বই চাওয়া,
হ্যাঁ পঁচানব্বই। পেশা কিনা?
ওই নব্বই হাজার হলে দেওয়া যাবে না।
নব্বই। ষাড় বাচ্চা, বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা। আমদানি আজকে ভরপুর। চাচা এটা কত বা চাচা? বেচা কিনা একবার চাও? বিশ ভাঙ্গে হবি?
ছাব্বিশের নিচে হবে না।
ছাব্বিশের নিচে হবে না। ষাড় বাচ্চা ছাব্বিশের নিচে হবে না। দর্শক শুনছিলেন, চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
নাভিটা সুন্দর। কয় মাস বয়স বাচ্চার?
কাল লাগবে শোনা করে ভাবা ছবি তুলিতে।
হান্ড্রেড বাচ্চা। আর তোমার সাদাটা কত ভাই? সাদাটা
পঁচিশের নিচে দেওয়া যাবে না ভাই,
পঁচিশের নিচে দেওয়া যাবে না।
কাস্টমার বাইশ হাজার।
আচ্ছা আচ্ছা। আর এটা
এটা বাইশ কয়, এটা পঁচিশ হলেও দেওয়া যাবে।
বাইশ কয়, এটা কত হলে দেবেন? পঁচিশ হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা। কিনা জিনিস কত? কত মাজান বেচা কিনা একবারে বাহাত্তর।
লাস্ট বাহাত্তর।
হ্যাঁ কত? হ্যাঁ
সামনে চ্যানেলের সামনে কমো।
সেই বাচ্চা কোয়ালিটি সম্পন্ন। এটা এটা কত মাজান? বেচা কিনা একবারে চাও? হ্যাঁ আঠারো হাজার। চলেন আঠারো হাজার হলে বিক্রি করবেন। ষাঁড় বাচ্চা। কত? কত বেচা কিনা একবারে?
বেচা একবার ছাব্বিশ।
ছাব্বিশ। ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।